মহাভারতে গার্হস্থ্য আশ্রমে মানুষের উপার্জন সম্বন্ধে বলতে গিয়ে পিতামহ ভীষ্ম এক জায়গায় বলেছিলেন যে এক বছরে মানুষের এত উপার্জন করা উচিত যাতে পরবর্তী তিন বছর তার জীবনে নিশ্চিন্ততা বজায় থাকে, তার থেকে বেশি অর্থ সঞ্চয় সঠিক নয়, অধিক সঞ্চয় অধর্ম ডেকে আনে।
হুম হুম হুম
এবার কথা হচ্ছে সেই থিওরি যদি আজকে প্রয়োগ করা হয় তাহলে আজকের দিনে এক বছরে রোজগার করে তিন বছরে জীবনের নিশ্চিন্ততা বজায় রাখতে যে পরিমাণ অর্থের প্রয়োজন, আজকের বাজার দর বিচার করে আমি বলছি, তা উপার্জন করতে মানুষকে লোভের পিছনে ছোটে ছাড়ার উপায়টা কি?
হুম হুম প্রথম কথা, এই তত্ত্বটাকে, এই কনসেপ্টটাকে আমি খুব বেশি গ্রহণযোগ্য মনে করি না, কারণ আর্থসামাজিক পরিস্থিতির সময় অনুসারে পরিবর্তিত হয়। তাই মহাভারতে ভীষ্ম কোন পরিস্থিতি অনুযায়ী বলেছেন তার সঙ্গে আজকের মেলার দরকার নেই, প্রয়োজনটাও নেই। কিন্তু সাধারণত একটা মানুষের কিছু যারা গৃহস্থ মানুষ হয় তাদের সঞ্চয় থাকা উচিত, কারণ তাকে তার স্ত্রী পুত্র নিয়ে চলতে হচ্ছে, তার এগুলো অবশ্যই ভাবনা করা উচিত, তার জন্য যেটুকু পরিশ্রম করা করতে হবে। কিন্তু ওই যে একটা কথা বললাম, মানুষের গুরুত্ব দেওয়া উচিত আমি মনে করি সুখ লাভকে। আর যদি দেখা যায় সুখের সন্ধান করতে গিয়ে সে দুঃখ ডেকে আনছে, এই ব্যাপারটা কিন্তু সাবধান থাকতে হবে। যে মূল উদ্দেশ্য সুখী হওয়া, সমাজের কাছে অ্যাকসেপ্টেড হওয়া, ওর বাড়িতে এটা হয়েছে বলে আমাকেও এটা করতে হবে, এটা নয়। সুখী হওয়াটাই একমাত্র উদ্দেশ্য, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা, মানুষের উদ্দাম ভোগের কথা উঠলে বিপরীতে একটা কথা বলা হয়, সেটা হচ্ছে সংযম। এখানে দাঁড়িয়ে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে মানুষ সংযমী হবেই বা কেন? জ্ঞান তো একটাই জীবন সে পেয়েছে, এই জীবনের আগে বা পরে কিছু ছিল কি আছে কিনা তার হাতে কংক্রিট কোনো সেইভাবে প্রত্যেক মানুষের হাতে কোনো প্রমাণ নেই।
হুম হুম
তাহলে এমন সাধের জীবন সে সংযমের কৃচ্ছ সাধনে বই যেতে দেবেই বা কেন? কি লাভ তার?
সংযম বলতে আমরা না ঠিক বুঝি না, সমাজ বোঝে না। সংযম জিনিসটা খুব সৃষ্টিশীল জিনিস, ওকে সংযম বলে না। আমরা যেটা মিন করে করে ফেলেছি জিনিসটা, সেটা হচ্ছে অবদমন। অবদমন আর সংযম এক কথা নয়। অবদমন সম্পূর্ণ একটা জীবন বিমুখী আইডিয়া, সংযম নয়। একটা মানুষ একটা সৃষ্টিশীল বিষয়ের জন্য এত বেশি মগ্ন হয়ে পড়েছে, তার বাহ্যিক দিকে বা অন্যান্য বহির্জীবনের অন্যান্য দিকে তার কোনো খেয়াল নেই, সেখানে সে উদাসীন। সে কোনো একটা সৃষ্টিশীল বিষয়ের দিকে, শিল্পের দিকে, মেডিটেশনের দিকে, কোনো শিক্ষার দিকে এত অকারণে তার ভালো লাগতে শুরু করেছে, সাকসেসের জন্য নয়, কিন্তু সে এত প্রেমে পড়ে গেছে, তার ফলে সে একটা তার মধ্যে অহৈতুকী সংযম তৈরি হচ্ছে, কোনো কারণ ছাড়া সংযম।
অহৈতুকী সংযম
সংযম অবশ্যই হবে অহৈতুকী, যেটা করতে মানুষের ভালো লাগে, ভালোবেসে করে, তার নাম সংযম। আর জোর করে আমার একটা জিনিসের প্রতি কামনা হচ্ছে, অনেক কিছুর প্রতি কামনা হচ্ছে, কিন্তু এটা পারপাসের জন্য, একটা বিশেষ পারপাসের জন্য আমি নিজেকে রিপ্রেস করছি, অবদমন করছি, এই ডিস্ট্রাকটিভ আইডিয়া,
মানে ইন্দ্রিয় দমন বা রিপু দমন।
ইন্দ্রিয় দমন, রিপু দমন করছি, আমার ইচ্ছা করছে কিন্তু জোর করে বন্ধ করছি, এটা অবদমন, জীবন বিমুখী আইডিয়া। সংযম একদম সে জিনিস নয়।
কারণ যে কোনো আমরা জানি যে সাইকোলজি দিয়েও আমরা জানি যে যে কোনো অবদমন, যে কোনো suppression মানে ফ্রাস্ট্রেশন তৈরি করে এবং সাইকোলজিকে পুরোপুরি ডিভাস্টেটেড করে দেয়।
হ্যাঁ হ্যাঁ একদম। সংযম তা নয়, সংযম কবিতার মতন, সংযম পেন্টিং এর মতন, মানুষকে তন্ময় করে তোলে, মানুষকে একটা বিষয়ের দিকে, বৃহত্তর বিষয়ের দিকে তাকে মুগ্ধ করে রাখে, তাকে আচ্ছন্ন করে রাখে, এবং সে ক্রমাগত উত্তরোত্তর দিয়ে চেতনাকে বৃদ্ধি করতে পারে। সংযম সেই জিনিস।
আচ্ছা, মানব সমাজে কোনোদিন কি এরকম সংযম ছিল? মানে আমি বলতে চাইছি, মানে বৃহত্তর মানব সমাজের কথা বলতে চাইছি, ব্যতিক্রম হিসেবে তো থাকতেই পারে, সেটা আলাদা কথা।
হুম
কারণ আমরা দেখতে পাই, একটু আমরা যদি পিছন দিকে একটু উদাহরণ দেখি, তাহলে ওই জনক রাজার প্রতিশ্রুত সোনার শিং বাঁধানো এক হাজার গাভী পেতে খোদ বেদদ্রষ্টা ঋষি বা সংযমী মুনিদের একটা রেষারেষির চিত্র বৃহদারণ্যক উপন্যাস আমাদের গল্পটা বলে।
হুম
তো ওই ধরনের মানুষদের, অত উচ্চ পর্যায়ের মানুষদের যদি এই দশা হয়, এই অর্থের দিকে বা সম্পদের দিকে নিজেদের মধ্যে রেষারেষি, তাহলে সাধারণ সমাজের পক্ষে সংযমী হওয়া কি সম্ভব?
হুম সংযম বিষয়টা না মানুষের ব্যক্তিগত, সমষ্টিগত নয়। এটা গোটা জাতি সংযমী এরকম হয় না। এগুলো মানুষের নিজস্ব নিজস্ব চেতনা, নিজস্ব জীবনের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং, সে জীবনটাকে কি হিসাবে দেখছে, তার জীবনের কোন দিকটাকে টানছে, আকর্ষিত করছে, ভালো লাগাচ্ছে, এটা প্রেমে পড়া। জীবনে প্রেমে পড়া থেকে সংযমটা আসে। সংযমের জন্য কেউ সংযম করে না, সংযম একটা বাই প্রোডাক্ট। সংযম একটা মানুষ জীবনে প্রেমে পড়ে, জীবনের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়, তার বাই প্রোডাক্ট হচ্ছে সংযম। ডেফিনেটলি ব্যক্তিগত, সমষ্টিগত কোনোদিন হওয়া সম্ভব না।
না? তাহলে ওই যে ধরুন ওই প্রাচীনকালে যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা আমাদের সামনে যদি চিত্ররূপকথা দেখি আর কি, একটা সিনেমার প্লট, তাহলে ওখানে দেখতে পাওয়া যাচ্ছে সেই প্রাচীন যুগে যারা জ্ঞান জ্ঞানে সাধনায় সব শ্রেষ্ঠ উচ্চ মার্গে একদম মানুষ যারা রয়েছেন, তারা নিজেদের মধ্যে রেষারেষি করছেন অর্থের জন্য বা সম্পদের জন্য।
হুম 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 হুম
আর আজকের দিনে মানুষ দাঁড়িয়ে রেষারেষি করছে অর্থের জন্য বা সম্পদের জন্য।
হুম
আমরা কি একই চিত্র দেখছি না?
হ্যাঁ, হতেই তো পারে, তো তো সমস্যা কোথায় আছে? প্রাচীন যুগ মানে সব ক্ষেত্রে সেটা শুদ্ধ, সব ক্ষেত্রেই সেটা একদম গ্রহণযোগ্য এবং পারফেক্ট, এরকম তো কথা নয়। তা কেন হবে?
মানুষের একটা বৃহত্তর কিছু চেতনাকে।
না মানে আমি আপনাকে মাঝখানে ইন্টারাপ্ট করলাম, সেটা হচ্ছে যে আমি এই কথাটা এই কারণেই যে তুলনা তুলনাটা করলাম, আমাদের সমাজে একটা ট্রেন্ড হচ্ছে যে প্রাচীন সবেতেই বেদ মুনিরা এই করেছেন, বেদ ঋষিরা এই করেছেন বা সন্ন্যাসীরা এই করেছেন, কিন্তু তাদের মধ্যেও যে এই ব্যাপারটা আছে,
হুম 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 না না না, এটা কুসংস্কার, এটা কুসংস্কার যে প্রাচীন মানে সবকিছু ভালো আর বর্তমানের যুগ মানে সবকিছু থেকে খারাপ, এটা কুসংস্কার। ওরকম হয় না কিছু। সমাজকে চিনলে, সময়কে বুঝলে এই ধরনের আইডিয়াগুলো আসে না। কেন আসবে? প্রাচীন যুগে অনেক অনাচার দেখা যায়, ভ্রষ্টাচার দেখা যায়, লোভ লালসা দেখা যায়, যায় ডেফিনেটলি যায়। তেমনি আবার মহাত্যাগও দেখা যায়, আদর্শ দেখা যায়, সংকল্প দেখা যায়, সততা দেখা যায়, আত্মজ্ঞান দেখা যায়, জ্ঞানী মানুষ দেখা যায়, বর্তমানেও দেখা যায়।
মানে যুগে যুগে আমরা একই চিত্র দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কিন্তু বিদ্বান মানুষ মানেই যে উচ্চ পর্যায়ের মানুষ তা সব ক্ষেত্রে নয়। আজকে যেমন আমার ডিগ্রিধারী বিদ্বান বলি, তখন সেরকম ছিল। জনকের সভায় যেমন ওই ধরনের ঋষিরা ছিলেন, সেই যুগে অষ্টাবক্রও ছিলেন, তিনি কিন্তু এর মধ্যে পড়ছেন না। তাই সব যুগই সেই রকমই, এমনটা নয় যে প্রাচীন মানি সব ঠিকঠাক আর এখন মানি খারাপ, তা না।